বহু ক্ষয়ক্ষতি হয়েছে, তখন দিলীপ ঘোষ সেই বিষয়টাকে নিয়ে বলছেন যে উত্তরবঙ্গে বিজেপি রাজনৈতিক ঝড় শুরু হয়ে গেছে। এই যে বিপর্যয় নিয়ে রাজনীতি করা।
না কোনো না না এটা কতখানি কুৎসিত নেতিবাচক ভাবনা। এই যে ভয়ঙ্কর বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয় এবং ঘরের পর ঘর ক্ষতি হয়েছে, জীবনহানি হয়েছে, মানুষ সর্বহারা হয়েছে, কতজন জখম, সেখানে এই ধরনের কোনো তুলনামূলক কোনো মন্তব্য হতে পারে? দিলীপ ঘোষ লাগাতার কখনো ব্যক্তিগতভাবে আক্রমণ, মুখ্যমন্ত্রীকে অপমান, কখনো তো গোটা মানুষকে অপমান হচ্ছে এগুলো। বিজেপির ঝড় মানে তার মানে সর্বনাশা ঝড়, বিজেপির ঝড় মানে তার মানে মানুষ মারার ঝড়, বিজেপির ঝড় মানে তাহলে মানুষকে হতাহত করার ঝড়। কোথায় কোন বাংলা ভাষা বলতে হয় সেই তাল জ্ঞানটুকু নেই, বাংলা ভাষার কোথায় কি প্রয়োগ হতে পারে সেই তাল জ্ঞানটুকু নেই। যখন গভীর রাতে মুখ্যমন্ত্রী ছুটে যাচ্ছেন, গোটা রাজ্য সরকার প্রশাসন পাশে, মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করছে, উদ্ধার কার্য চলছে, চিকিৎসা চলছে, সেখানে দিলীপ ঘোষের এই মন্তব্য, মানুষ দেখুন এরা হচ্ছে বিজেপি। এটা আমরা এই প্রাকৃতিক বিপর্যয় নিয়ে সস্তা রাজনীতি করতে গিয়ে মুখ থেকে কি বেরিয়ে যাচ্ছে দেখুন। কোথায় কোন বাংলা ভাষা বলতে হয়, কার সঙ্গে কিসের তুলনা, সেই তালজ্ঞান পর্যন্ত নেই। এমনি এমনি শোকজের পর আজকে আবার সেন্সার করেছে দিলীপ ঘোষকে। লজ্জা থাকলে মুখে একটুখানি তালা চাবিটা মারুন না। দিলীপ ঘোষকে তো সেন্সার করেছে, আমরা যখন গিয়ে বলেছিলাম নির্বাচন কমিশনকে এটা কি হচ্ছে, এটা কি মুখ্যমন্ত্রীর বাবা তুলছেন, উত্তর দিয়েছিলেন, আজকে সেন্সার্ড হয়েছেন। উত্তরবঙ্গে যে ভয়ঙ্কর কাণ্ডটা ঘটেছে, প্রাকৃতিক বিপর্যয়, ঝড়, প্রবল গতির টর্নেডো, তার সঙ্গে রাজনৈতিক এই তুলনা হতে পারে না, হতে পারে না, হতে পারে না। দিলীপ ঘোষের উচিত মানুষের কাছে ক্ষমা চেয়ে নেওয়া, প্রকাশ্যে ক্ষমা চেয়ে নেওয়া। এই কথাগুলো বলা যায় না, এই তুলনা হয় না।
ইলেকশন নিশ্চয়ই এসে গেছে, ইলেকশন আসবে, ইলেকশন যাবে। সারা বছর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকেন। প্রত্যেকটি বিপর্যয়ের সময় মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থেকেছেন। কিন্তু তার মানে এই নয় যে উদ্ধার কাজ নিয়ে তৃণমূল কংগ্রেস কোনো রাজনীতি করতে না। যে অভিষেক তো বলেছে আজকে, দলমত ভুলে যান, আগামী আটচল্লিশ ঘন্টা শুধুমাত্র রেস্কিউ অপারেশন, চিকিৎসা, মানুষের পাশে দাঁড়ানোর কাজ হোক। দিলীপ ঘোষের উচিত এর থেকে শিক্ষা নেয়া।
এই প্রসঙ্গেই একটা বলি, সেটা হচ্ছে নির্বাচন প্রক্রিয়া থেকে দিলীপ ঘোষের এই সমস্ত আলটপকা মন্তব্য করার ক্ষেত্রে আপনারা চেয়েছিলেন যে তাকে যেন নির্বাচন প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হয়, কিন্তু তাকে যেটা করা হলো কমিশনের তরফে শুধুমাত্র সতর্ক করেই ছাড়া হলো বলা যেতে পারে। তো সেটা থেকে আপনারা আদৌ খুশি?
মানে খুশি অখুশির বিষয় নয়, নির্বাচন কমিশন তারা যে বিজেপি যে সব রকমভাবে নির্বাচন কমিশনকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে সেগুলো তো আমরা বুঝি, সেগুলো আমরা জানি। নির্বাচন কমিশন থেকে বিচার বিভাগের প্রতিনিধিকে বাদ দেয়া, সেখানে দলের পছন্দের লোকদের বসানো, এই সিস্টেমগুলো তো তারা চলছে করছে। তা সত্ত্বেও আমরা একটা দাবি রেখেছিলাম, কারণ মুখ্যমন্ত্রীর পিতৃপরিচয় তুলে দিলীপ ঘোষ অপমানজনক মন্তব্য করেছিলেন। আমরা বলেছিলাম শুধু শোকজ করবেন না, তারপরে পদক্ষেপ নিন, নয় প্রচার প্রক্রিয়া থেকে বাদ দিন, তাতেও যদি উত্তর টুত্তর না দেয় প্রার্থীপদ থেকে বাদ দেওয়া যায় কিনা দেখুন ইত্যাদি। তো অন্তত সেন্সারটুকু করেছেন বলে একটা বার্তা দিয়েছেন। সতর্ক হওয়া উচিত, মান সম্মান থাকলে সতর্ক হওয়া উচিত। এমন কথা বলেন কেন, তারপর লিখে ক্ষমা চাইতে হয়, এমন কথা বলেন কেন? যার সপক্ষে যুক্তি দাঁড় করাতে পারেন না, এমন কথা বলেন কেন? যার পরে যেখানে বিচারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তাদেরকেও কখনো আপনি অপমান করে দিচ্ছেন, মেসোমশাই না কি একটা বলেছিলেন। এবার তারা বিচার করে দেখেছেন আপনি যেটা বলেছেন সেটা ঠিক নয়, তারপরে তাকে সেন্সার করেছে।
ধূপগুড়ি ময়নাগুড়িতে কান্নার রোল এবং যথার্থভাবেই মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান হিসেবে গিয়েছেন, কিন্তু আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরাও যাচ্ছেন। তাহলে কি রিলিফ নিয়েও পলিটিক্স হচ্ছে, রিলিফ পলিটিক্স?
দেখুন, প্রাকৃতিক বিপর্যয় হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল যখনই মানুষ কোনো বিপদে পড়েছেন চিরকাল পাশে থেকেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী পক্ষে নেত্রী ছিলেন, যখন কেন্দ্রে মন্ত্রী ছিলেন, যখন মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু জনতার পাশে চিরকাল থেকেছেন বলেই তিনি জননেত্রী হয়ে উঠেছেন। বাকিরা তো ভোটের জন্য ছুটছে। মানুষ বিপদে পড়লে তো মমতা বন্দ্যোপাধ্যায়ই যান। দু হাজার এগারো সাল পরিবর্তনের নির্বাচনের পর উপনির্বাচন হয়েছিল ভবানীপুর কেন্দ্রে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী নিজে। কালিম্পংয়ে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল, পাহাড়ের মানুষ অবাক। সকালবেলা ঘুম থেকে দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সামনে দাঁড়িয়ে। অর্থাৎ নিজের উপনির্বাচনের প্রচারেও তিনি যাননি, তিনি কিন্তু চলে গেছিলেন পাহাড়ের মানুষের পাশে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে যাচ্ছেন, এটা চিরকাল তিনি মানুষ বিপদে পড়লে পাশে গিয়েছেন, মুখ্যমন্ত্রী হওয়ার পর প্রশাসনকে নিয়ে পাশে গিয়ে দাঁড়িয়েছেন। তো বাকিরা যারা যাচ্ছে তাদের তো অধিকাংশ সময় খুঁজেই পাওয়া যায় না। তারা তো মানুষকে বিপদে ফেলে, তারা তো এই গরিব মানুষগুলোকে একশো দিনের টাকা দেয় না, আবাসের টাকা আটকে রাখে, তারা তো রাজনীতি করে মানুষকে নিয়ে।
যদি মুখ্যমন্ত্রীর এই যে মাঝরাতে উত্তরবঙ্গের দুর্গত মানুষের কাছে পৌঁছে যাওয়া, এটাকে আবার শুভেন্দু অধিকারী কটাক্ষ করেছে। তিনি বলছেন যে মাল এলাকায় নদীতে বিসর্জনের সময় আটজনের প্রাণ গিয়েছিল, তখন মুখ্যমন্ত্রী এত তৎপরতা দেখা যায়নি, এখন ভোট এলো বলেই কি এত তৎপরতা?
দেখুন, ওর কোনো ভারসাম্য নেই বলে এই ধরনের কথা বলে। মুখ্যমন্ত্রী সেখানেও গেছিলেন, যথাসময়ে গেছিলেন। জলে ডুবে যাওয়াটা একটা অ্যাক্সিডেন্ট, যে ঘটনাটা ঘটে গেছে। আর এই ঝড়ের প্রকোপে যেটা হয় সেটা হচ্ছে রেস্কিউ অপারেশনটা চলতে থাকে শুধু নয়, এতগুলো বাড়ি সর্বশান্ত হয়েছে পরিবার, এতগুলো মানুষ আহত হয়ে রয়েছেন, ফলে এদের দেখভাল করতে গোটা প্রশাসনকে নামানো, এটাও মুখ্যমন্ত্রী সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছেন। ফলে একটা আচমকা কোনো নদীতে কয়েকজনের ডুবে যাওয়া খুব দুঃখজনক, তার জন্য যা যা করা দরকার মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আর একটা ঝড় এবং একটা এলাকা পুরো বিধ্বস্ত হয়ে যাওয়ার পর, গ্রামের পর গ্রাম বিধ্বস্ত হয়ে যাওয়ার পর, মানুষ সর্বহারা হয়ে যাওয়ার পর সেটা সেখানে শেষ হচ্ছে না। সেই কাজটার একটা কন্টিনিউইটি আছে সেই উদ্ধার কাজে। সেই পরিবারগুলো যাদের সর্বশান্ত হলো, ত্রাণ শিবির, তাদের খাবার দেয়া, ওষুধ দেয়া, জামা কাপড়ের ব্যবস্থা করা, বিকল্প বাসস্থানের ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা। ফলে এগুলো যারা না বোঝে তারাই সস্তা স্টেটমেন্ট করবে।
বলছি শুভেন্দু অধিকারী এই যে জলপাইগুড়ি হাসপাতালে আউটডোর পরিদর্শনে যাওয়া, রোগী সেখানে আউটডোর পরিষেবা ব্যাহত হয়েছে বলে অভিযোগ উঠেছে রোগীদের মধ্যে।
শুভেন্দু অধিকারী তো ওখানে নাটক করতে গেছে, ওর ওখানে কি কাজ থাকতে পারে? শুভেন্দু অধিকারী আউটডোরে এত দলবল নিয়ে ঢুকেছে, এত বহিরাগত নিয়ে ঢুকেছে গায়ের জোরে, তারপরে তার সেন্ট্রাল ফোর্সের লোকেরা, যে সাধারণ যারা রুগীর বাড়ির লোক ইত্যাদি, তাদের জন্য বাধাপ্রাপ্ত হয়েছেন তারা, তারা আটকে গেছিলেন শুভেন্দুরা ভেতরে দীর্ঘক্ষণ ওই ফটো সেশনে ব্যস্ত থাকায়। ওর তো করার কিছু নেই, কারণ করার কাজগুলো তো মমতা বন্দ্যোপাধ্যায় করে দিচ্ছেন, প্রশাসন করে দিচ্ছেন। তো সেই কারণেই মানুষ ক্ষুব্ধ, সেই ক্ষোভের বিস্ফোরণ হয়েছে। মানুষ তো বলছেন যে শুভেন্দু অধিকারী ভোটের সময় রাজনীতি করতে এসছেন, শকুনের রাজনীতি করতে এসছেন, আমরা ঢুকতে পারছি না, আমাদের আত্মীয়দের দেখতে পাচ্ছি না। ফলে দল বল বিজেপির লোকজন নিয়ে নাটক করতে গেছিলেন, মানুষই প্রতিবাদ করেছে।
এই এটা নিয়ে এটাকে নিয়ে এই ঘটনাটাকে ঘিরেই একটা নানা মহলে একটা প্রশ্ন উঠছে যে কোনো ঘটনা ঘটলে আহতরা হসপিটালে ভর্তি হলে কখনো প্রধানমন্ত্রী, কখনো মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, এমএলএ, এমপি, বিভিন্ন নেতা নেত্রীরা ছুটে যায় হাসপাতালে দেখতে এবং এতে চিকিৎসার পরিষেবাটা ব্যাহত হয়।
কোচবিহারে
তো এই ধরনের মানে বাইরে থেকে নির্দেশ দিয়েই এটা সাঙ্গ করলে হয় না, না গেলে তো ব্যাহত হতে পারে চিকিৎসা।
দেখুন, যিনি প্রশাসনিক দায়িত্বে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যদি গোটা বিষয়টা দেখেন এবং যারা আহত তাদের কাছ থেকে শোনেন এবং কনসার্ন কর্তৃপক্ষকে নির্দেশ দেন ইত্যাদি, তার একটা বিজ্ঞানসম্মত ক্ষেত্র আছে। কিন্তু অপোজিশন শুধু তো ছবি তুলতে যাচ্ছে, তাদের হাতে তো করণীয় কিছু নেই ওখানে। তো সুতরাং এ দুটো তো তফাৎ থাকবে। যারা সরকারে আছেন, মানুষ যাদের ভোট দিয়ে সরকারে বসিয়েছেন, নিজেদের ভালো মন্দের দায়িত্ব দিয়েছেন, তাদের দায়িত্ববোধ, তাদের কর্তব্য একরকম। আর যারা ফটো সেশনের জন্য যাচ্ছে বিরোধী দল, তাদের বিষয়টা আলাদা। তারা সদল বল ওখানে ঢুকে সাধারণ মানুষকে বিব্রত করে। আপনারা দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন গেছেন মাঝরাত্রিরে, তিনি গিয়েছেন, কথা শুনেছেন, কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন, প্রশাসনের সঙ্গে কথা বলেছেন, বেরিয়ে এসছেন। আর এরা সকালবেলা ভিড়ের সময় আরো ভিড় বাড়িয়ে আসল আত্মীয়দের বাদ দিয়ে নিজেরা ঢুকে ছবি তুলতে, নিজেদের ভিডিও করে ফেসবুকে ছাড়তে এরা সব ব্যস্ত। তো মানুষ সেই জন্য আপত্তি করেছে।
তাহলে শুভেন্দু অধিকারী বলছেন যে জলপাইগুড়ি যে সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে পরিকাঠামো নেই, একজন নিউরো সার্জনও পাওয়া যাচ্ছে।
দেখুন, যেখানে যা যা থাকার কথা সেখানে যথাযথ আছে এবং বিভিন্ন ক্ষেত্রে এগুলো হতে পারে যে আর একজন হয়তো আর একজন ভালো কাউকে দরকার, হয়তো অন্য হসপিটাল থেকে আনতে হয়। এগুলো এটা একটা সাধারণ সিস্টেমের মধ্যে পড়ে। এটা বিজেপি শাসিত রাজ্য, সিপিএম শাসিত রাজ্য, কংগ্রেস শাসিত রাজ্য, তৃণমূল শাসিত রাজ্য। তৃণমূলের ক্ষেত্রে তো অনেক উপকার হয়েছে, তবু তো এখানে হসপিটালগুলোর মান উন্নয়ন হয়েছে, এখানে তো রোগীকে নিয়ে যাওয়া যাচ্ছে। সুপার স্পেশালিটি, বহুমুখী সুপার স্পেশালিটি হসপিটালগুলো তৈরি হয়ে রয়েছে, পরিকাঠামো রয়েছে। সিপিএম জমানায় বা বিজেপির রাজ্যে তাদের তো দূরে দূরে অন্য জেলায় অন্য শহরে সব নিয়ে যেতে হতো। তো এখানে যা যা করা দরকার সমস্তটাই ঠিক হচ্ছে। শুভেন্দু অধিকারী শকুনের রাজনীতি করতে গিয়েছেন, কিছু বলতে হয় তাই সে কথা বলা।
কুণালদা, কোচবিহারের ঝামেলা তো থামছেই না, যত ভোট এগিয়ে আসছে বিবদমান দুই গোষ্ঠীর লড়াই, আপনাদের দলের মন্ত্রী কাঁচ ভেঙে দিয়েছে গতকাল।
নিশীথ প্রামাণিক তাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী, তার পৃষ্ঠপোষকতায় যদি সমাজ বিরোধীরা আমাদের মন্ত্রী উদয়ন গুহর উপর অ্যাটাক করে, তো এলাকা তো ওরা চাইছে অশান্ত করতে। নিশীথ প্রামাণিক বুঝতে পারছে কোচবিহারে পায়ের তলা থেকে মাটি সরছে, সেই কারণে এই জিনিসগুলো হচ্ছে। তারা হামলা করছে, অশান্তি করছে। মানুষ ভোটের বাক্সের যথাযথ জবাব দেবে।
বলছি এই যে দুর্গত এলাকায় বহু মানুষের কাঁচা বাড়ি পড়ে গেছে, টিনের চাল পড়ে গেছে, সেখানকার মানুষ বলছেন যে আবাসের টাকা পেলে পাকা বাড়ি থাকলে তাদের এই দুরবস্থা হতো।
আমি তো আবার বলছি, বিজেপির ওখানে যাওয়ার কোনো নৈতিক অধিকার নেই। যারা ক্ষতিগ্রস্ত তাদের মধ্যে এমন অনেকে আছেন বলে শোনা যাচ্ছে। আবাসের যদি ঠিক সময় কেন্দ্রীয় সরকার টাকা রিলিজ করত, তাহলে তারা হয়তো পাকা বাড়িতে থাকতে পারতেন। তো কেন্দ্রীয় সরকার একশো দিনের টাকা দেবে না, কেন্দ্রীয় সরকার আবাসের টাকা দেবে না, বিজেপিকে বিধানসভায় জেতায়নি বলে এই বৈষম্যমূলক আচরণ চলবে, আর্থিক অবরোধ তৈরি করে রেখে দেবে, তারপরে সেখানে শুভেন্দু অধিকারীরা ছবি তুলতে যাবে, এটা কি করে হতে পারে?
কালকে মুখ্যমন্ত্রী জনসভায় বলেছিলেন যে ইডি সিবিআই ভোটের সময় ডাকলে যাওয়ার প্রয়োজন নেই, ব্যস্ত আছি বলে আপনারা জানিয়ে দিন, যেমন মহুয়া জানিয়ে দিয়েছে। সেটাকে রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা বলে বলছে বিজেপি।
রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার কি আছে? রাষ্ট্রযন্ত্রটাকে যদি, রাষ্ট্রযন্ত্র যেটা, রাষ্ট্রযন্ত্রকে যদি বিজেপি রাজনৈতিকভাবে করায়ত্ত করে নেয়, তাহলে তার বিরুদ্ধে তো রাজনৈতিক যুদ্ধ থাকবে, তো স্বাভাবিক ব্যাপার। আর যা হচ্ছে আইনে হচ্ছে, আইনের পথে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন, তৃণমূল কি বলছে, যে ভোটের মুখে বিজেপি হারবে বুঝে ওদের দল নেই, সংগঠন নেই, ওরা সিবিআই, ইডি, এনআইএ এই দিয়ে কখনো প্রার্থীকে ডাকছে, অন্য নেতাদের ডাকছে, বুথের কর্মীকে ডাকছে। ওদের বলে দিন ভোটের আগে ব্যস্ত আছি, ভোটের পর যাব। এসব তো আইনে ডেট তো নেওয়াই যায়। আবার দেখুন না, এই সিবিআই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করেছিল তোলাবাজির অভিযোগে, ঘুষের অভিযোগে। সিবিআই এর এফআইআর নেম চোর শুভেন্দু। যেই বিজেপিতে গেল, শুভেন্দুর বিরুদ্ধে তো আর কোনো অ্যাকশন হচ্ছে না। সারা ভারতবর্ষে দেখুন, যাদেরকে বিজেপি চোর বলেছিল সেই নেতাগুলো যখন বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে বিজেপিতে নাম লেখাচ্ছে, তাদের বিরুদ্ধে তো এজেন্সি যাচ্ছে না। তার ব্যাখ্যা কি হবে? রাষ্ট্রের বিরুদ্ধে কোনো যুদ্ধ তৃণমূল করছে না, রাষ্ট্রযন্ত্রটাকে অপব্যবহার করে রাজনৈতিক লড়াইতে নামাচ্ছে ভারতীয় জনতা পার্টি। আইনি পথে রণকৌশল ঠিক করে তার মোকাবিলা করছে তৃণমূল।
এটাকে নিয়ে দিলীপ ঘোষ আক্রমণ করে বলছেন যে ইডি সিবিআই ডাকলে না গেলে কি হয় সেটা পার্থ অনুব্রতকে দেখলে বোঝা যাবে, আর পুলিশ ছুলে আঠেরো গা, ইডি সিবিআই ছুলে বিয়াল্লিশ।
দিলীপ ঘোষকে মনে করিয়ে দিই, এই যে কথার বড় বড় কথা বলছেন না, বাতেলাবাজ দিলীপ ঘোষ, বড় বড় বাতেলা, যে ইডি সিবিআই ছুলে কি হয় সেটা অমুককে দেখলে বোঝা যায়। আরে ইডি সিবিআই ছুলে কি হয় শুভেন্দু অধিকারীকে দেখলে বোঝা যায় না? ইডি সিবিআই ছুলে কি হয় প্রফুল্ল প্যাটেলকে দেখলে বোঝা যায় না? ইডি সিবিআই ছুলে কি হয় হিমন্ত বিশ্ব শর্মাকে দেখলে বোঝা যায় না? যারা ইডি সিবিআই ছুলে বিজেপি জুতো পালিশ করতে চলে যাচ্ছে, এনডিএ জুতো পালিশ করতে চলে যাচ্ছে, আপনারা তো ইডি সিবিআই কে ছেলে ধরার মতো ব্যবহার করছেন। ইডি সিবিআই কে, এনআইএ কে আপনারা তো ছেলে ধরার মতো ব্যবহার করতে যাচ্ছেন। যাও গিয়ে ধরে নিয়ে এসো, আমাদের দলে নিয়ে এসো, আমাদের দলে নিয়ে এসো। যারা আত্মসমর্পণ করছে না তাদের ক্ষেত্রে বড় বড় কথা, আর যারা গিয়ে ওখানে নাম লেখাচ্ছে তাদের ক্ষেত্রে ইডি সিবিআই কোথায়? দিলীপবাবু এসব বাতেলা মারার আগে নিজের দলের চেহারাটা আয়নায় দেখুন।
এই যে নির্বাচন কমিশনের তরফে দিলীপ ঘোষের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেই প্রসঙ্গে তিনি একটু আগে বললেন যে এখন থেকে আমি এসব থেকে বিরত থাকবো, শেষমেশ তিনি বললেন, এতদিন পর্যন্ত মানতে চাইছিলেন না তিনি।
মানে এমন কথা বলার দরকারটা কি যেটা যুক্তি দিয়ে এস্টাবলিশ করা যায় না? তো দিলীপবাবু তিনি অ্যাকচুয়ালি তার সমস্যাটা হচ্ছে পাঁচ বছর ধরে মেদিনীপুরে চাষ করেছেন, এবার তার বিরোধী গোষ্ঠী মেদিনীপুর থেকে তাকে এক্সপোর্ট করে নতুন জায়গায় পাঠিয়ে দিয়েছে। এবার সেই জায়গায় সস্তায় কিছুটা প্রচারে থাকা, আমি আছি, আমি আছি, আমি বেঁচে আছি, আমি এখানে আছি, এটা দেখাতে গিয়ে প্রচারে থাকতে এই ধরনের লুজটকগুলো উনি করে বেড়ান, সেগুলোই করেছেন।
যে আবার প্রচারে গিয়ে ওনাকে মন্তেশ্বরের প্রচারে বাধা দেওয়া হচ্ছে দিলীপ ঘোষ, এবং সেটা বলতে গিয়ে বলেছেন যে মেদিনীপুরে মাফিয়ারা শেষ করেছি, বর্ধমান দুর্গাপুরও শেষ করবো।
কুণালদা,
দিলীপ ঘোষকে আটকাবার
মেদিনীপুরে মেদিনীপুরে কি শেষ করেছেন দিলীপবাবু শুনতে পাইনি। দিলীপবাবু বলছেন মেদিনীপুরে নাকি উনি মাফিয়া রাজ শেষ করেছেন। কি শুনেছেন? কি শুনেছেন? কি বলেছেন? কি বলেছেন দিলীপবাবু? মেদিনীপুরে তো দিলীপ রাজই শেষ করে দিয়েছে বিজেপি। দিলীপবাবুর সাংসদের জমানা শেষ করে দিয়েছে। লোকটাকে বোঝাবে কি যে দিলীপ ঘোষ মেদিনী মেদিনীপুরে হ্যান কিয়া है ত্যান किया है, अरे आप क्या किया है, आपको उठाकर फेंक दिया है आपका पार्टी ने, তো মিটে গেল। তো ওখানে গেছেন, ওখানে আপনাকে বাধা কারা দিচ্ছে? যারা আপনাকে দলের মধ্যে মেদিনীপুরে দাঁড়াতে দেয়নি, যারা আপনাকে টিকিট দিতে চাইছিল না, তারাই আপনার প্রচারে বাধা দিয়েছে। ও তো বিজেপির হয় বিজেপির গোষ্ঠীবাজি, আর নইলে আপনি প্রচারে থাকার জন্য পায়ে পা দিয়ে ঝগড়া করছেন।
বলছি কুণালদা, বাংলায় শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি বহু বিষয়ে এগিয়ে আছে, কিন্তু ভোট এলেই দেখা যায় যে বাংলায় হিংসার ছবি ধরা পড়ে। এটা এর কারণ কি মনে করেন?
না, এরকম কোনো, এটা দীর্ঘদিনের একটা ট্র্যাডিশন। বাম জমানা এক্সট্রিমে ছিল, এখন ক্রমশ অনেকটা আগের থেকে কমেছে। এটা বাংলা ওইভাবে, এটাকে বাংলাকে ওইভাবে ছোট করার বা আলাদা করে দেখার কোনো কারণ নেই। বাংলা রাজনীতি সচেতন, বাংলা যত মানে সেন্সিটিভ, স্পর্শকাতর রাজনীতিতে, আবেগে, এবং সেগুলোকে অপব্যবহার করে সিপিএম দীর্ঘদিন ধরে এই কাপালিকের রাজত্ব তৈরি করে ভোটে সন্ত্রাস ইত্যাদি ইত্যাদি করেছে। তার তারও আগে থেকে কিছু ঘটনা ঘটেছে। এখন তৃণমূল আসার পর অনেকটা অবাধ একটা গণতান্ত্রিক পরিবেশ সেই জায়গাটা তৈরি করা হয়েছে। তারপরেও যারা সিপিএম করতো তারা এখন অনেকে বিজেপিতে রূপান্তরিত হয়েছে, নব্য বিজেপি, সিপিএম আগের, তো তারা এখন বিজেপির মুখোশ পরে পুরনো কালচারটা বজায় রাখার চেষ্টা করছে। কোথাও কোথাও মানুষ তার প্রতিহত করছেন এইসব।
তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি তিনি বলছেন যে লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি।
যেমন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সবে সবে বিজেপিতে যোগ দিয়েছেন, তো ফলে ওনাকে একটু প্রমাণ করতে হবে যে কুকথায় উনিও খুব পারদর্শী। আরে লক্ষ্মীর ভাণ্ডারকে প্রথমে তো অপমান করছিল বিজেপি, তারপরে তো লক্ষ্মীর ভাণ্ডার নকল করা শুরু হলো সারা দেশ জুড়ে। তো যদি লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায় একবারও তো বলেননি তার নিজের সম্পত্তি, তিনি বলেছেন বাংলার টাকা সেটাকে কত সুষ্ঠুভাবে ব্যবহার করা যায়, আগে কেউ কখনো যেটা ভাবেনি সেই নতুন নতুন স্কিম করে যেখানে যাদের লাগে মায়েদের বোনেদের জন্য উনি লক্ষ্মীর ভাণ্ডারটা সাজিয়ে দিয়েছেন, যেরকম কন্যাশ্রী সাজিয়েছেন, রূপশ্রী সাজিয়েছেন। আমি বাকিদেরটা ধরছি না, সে আলাদা, আমি শুধু মায়েদের বোনেদের বলছি কতগুলো স্কিম মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, আগে কেউ করেনি কেন? এবং অন্য রাজ্য তো এখন নকল করছে, এখন বিজেপিকে বলতে হচ্ছে আমরা বাড়াবো, যদিও নিজেদের রাজ্যে এখনো করে উঠতে পারেনি সেগুলো। তো অভিজিৎ বাবুকে শুধু বলবো একটু মনে রাখবেন, এরপর যখন কেন্দ্রের টাকা নিয়ে কিছু বলতে যাবেন না, ওটাও জেনে রেখে দেবেন, ওটাও কিন্তু কেন্দ্রীয় সরকারের নেতাদের বাবার টাকা নয়।
সিভিজিল অ্যাপের মাধ্যমে সারা রাজ্যে মোট অভিযোগ জমা পড়েছে দু হাজার পাঁচশো ছেচল্লিশটি। দুই চব্বিশ পরগনা ও হাওড়া জেলায় সবচেয়ে বেশি অভিযোগ এসেছে।
কিসের?
বিভিন্ন রকম হিংসাত্মক যে অভিযোগ।
ওগুলো সব তদন্ত করলে দেখা যাবে তো অধিকাংশই সব উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ। ফলে ওগুলো নিয়ে এই মুহূর্তে বলার মতো কোনো, একটা অবাধ শান্তিপূর্ণ পরিবেশ চলছে। বিজেপি হারবে বুঝতে পেরে বিজেপি, সিপিএম, কংগ্রেস আর একটা দল কোথাও কোথাও একটু উস্কানি দিচ্ছে, গন্ডগোল করছে। তৃণমূলের কর্মীদের আমরা বলেছি প্ররোচনায় পা না দিতে, উন্নয়ন, বাংলার উন্নয়নকে সামনে রাখতে আর কেন্দ্রের বৈষম্যকে মানুষের কাছে মনে করিয়ে দিতে। তো আমরা বলেছি এই প্ররোচনাগুলোয় পা না দিতে।
গাইঘাটা সুটিয়া এলাকা, সেখানে একশো দিনের কাজে দুর্নীতি একটা অভিযোগ উঠেছিল যে যারা কাজ করেছে একশো দিনে তাদের অ্যাকাউন্টে টাকা না গিয়ে অন্য লোকের অ্যাকাউন্টে দেয়। বিডিও তদন্তে নেমেছিলেন এবং তদন্তে দোষী প্রমাণিত দুজন অ্যারেস্ট হয়েছে। এই নিয়ে বিজেপিরা বলছে যে দুর্নীতি যে হয়েছে এটা প্রমাণ।
দেখুন, একটা এত বড় সিস্টেম, এত বড় সিস্টেম যেটা কেন্দ্রীয় সরকারের করার কথা ছিল, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি। উনষাট লক্ষের বেশি মানুষ যারা কাজ করেছেন, জব কার্ড হোল্ডার, কেন্দ্রীয় সরকার বকেয়া দেয়নি, রাজ্য সরকার দিয়েছে। তো এত বড় সিস্টেম, এত লক্ষ মানুষ উপকৃত হয়েছে, তার মধ্যে যদি দুজন, তিনজন, চারজন, অর্থাৎ point zero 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 one পার্সেন্টও নয় হয়তো কেউ কোনো অনিয়ম করে থাকেন, সেটাও অন্যায়, করা উচিত হয়নি। কিন্তু তার জন্য এত বড় কর্মযোগ্য কেন্দ্রের বৈষম্য, রাজ্যের টাকা দেয়া এবং এই উনষাট লক্ষ মানুষের পাশে দাঁড়ানো, এটাকে ছোট করা যাবে না। ঠিক আছে।
প্রধানমন্ত্রী এ রাজ্যে মোটামুটি পনেরোটির মতো সভা করবেন, স্বরাষ্ট্রমন্ত্রীও প্রায় চোদ্দ পনেরোটির মতো সভা করবেন। আর বিজেপি নেতৃত্ব বলছেন যে এই সভাতেই এ রাজ্যের ফলাফল নির্ধারণ।
যেমন হয়েছিল বিধানসভা ভোটে, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং দিল্লির বিজেপি নেতারা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে ডেলি প্যাসেঞ্জারই করেছিলেন, ডেলি প্যাসেঞ্জারি। কিন্তু আবকি বার দোসো পার হয়নি। তৃতীয়বারের জন্য বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করেন। তো এবারও এটা গণতান্ত্রিক রাজ্য, প্রধানমন্ত্রী আসবেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসবেন। একুশ সালের পর প্রধানমন্ত্রীকে মানুষ দেখেনি, শুধু টাকা বন্ধ করেছেন, বাংলার নামে কুৎসা করেছেন, সিবিআইডি পাঠিয়েছেন, সাধারণ মানুষের কোনো উপকারে আসেনি। সবচেয়ে বড় কথা, গত দশ বছর মোদী সরকার, বিজেপির নাকি এখানে কিছু সাংসদ ছিল, দশ বছরে বাংলাকে একটা পূর্ণমন্ত্রী করার যোগ্য ভাবেননি নরেন্দ্র মোদী। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ বাংলায় বিজেপির যে সাংসদরা ছিলেন, বাংলা তাদের কিছু মানুষ কিছু সময়ের জন্য ভুল বুঝে সাংসদ করে পাঠিয়েছিলেন। নরেন্দ্র মোদী বলুন, গত দশ বছরে বাংলার মানুষকে তো কিছু দেননি, আপনার দলের সাংসদদের কাউকে ক্যাবিনেট মন্ত্রী হওয়ার যোগ্য বলে মনে করেননি। বাংলাকে দশ বছরে একটা পূর্ণ মন্ত্রী দেননি এই নরেন্দ্র মোদীরা। এরা শুধু সংখ্যাকে ব্যবহার করে নিজেরা ক্ষমতায় থাকার জন্য। দিলীপ ঘোষ কেন এতদিন মন্ত্রী হননি? ক্যাবিনেট মিনিস্টার কেন হয়নি? সুকান্ত মজুমদার কেন ক্যাবিনেট মিনিস্টার হয়নি? বাংলাকে পূর্ণমন্ত্রীর সম্মান কেন দেয়নি কেন্দ্রীয় সরকার? অন্যথায় ধরে নিতে হয় যে বিজেপির যারা যেতে তাদের ক্যাবিনেট মন্ত্রী হওয়ার যোগ্য বলে মনে করেননি নরেন্দ্র মোদী। আমি আবার বলছি, বাংলার মানুষকে তো কিছু দেননি, নিজের দলের সাংসদদেরও একটা পূর্ণ মন্ত্রিত্ব দেননি নরেন্দ্র মোদী। ফলে এই নরেন্দ্র মোদী, অমিত শাহরা যতবার আসবেন, মূল্যবৃদ্ধি থেকে, কৃষকের সমস্যা থেকে, টাকা না দেওয়া থেকে, আবাসের টাকা, একশো দিনের টাকার বৈষম্য, মানুষের তত ওদের মুখ যত দেখবে তত বেশি করে বিজেপি হারবে। যতবার ওরা আসবে তত বেশি ভোটে হারবে, আর তত বেশি ভোট আর আসনে তৃণমূল কংগ্রেস জিতবে।
লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র আর ব্যক্তিগত তথ্য তৃণমূল বাইরে পোস্ট করেছে বলে একটা বিতর্ক দেখা দিয়েছে। তৃণমূল আবার তার স্বাস্থ্যসাথী কার্ড বাইরে পোস্ট করেছে ছবি সহ, এবং তাতে বলেছে যে রেখা পাত্র দিল্লির জমিদারদের সঙ্গে হাত মিলিয়ে ভণ্ডামি করছে, মানে ওই যে সুযোগটা নিয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে।
এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, কারণ বিজেপি বলে তৃণমূলের স্কিমগুলো নাকি ভালো নয়, তো তারাই তো স্কিমগুলো নেবেন যারা সরকারের কাজগুলোকে ভালো বলে মনে করবেন, মুখ্যমন্ত্রী স্কিমগুলোকে ভালো বলে মনে করবেন, মুখ্যমন্ত্রী স্কিমগুলোকে নিজের এবং পরিবারের বন্ধু বলে মনে করবেন। তা আপনি স্কিমগুলোকে, সরকারের কাজকে, মুখ্যমন্ত্রী স্কিমকে ভালো মনে মনে করবেন, আবার কুৎসাকারী বাংলা বিরোধী বিজেপির সঙ্গে পা মেলাবেন, এ তো দ্বিচারিতা। সেটাই তৃণমূল কংগ্রেস বলেছে।
ঠিক আছে।
ধন্যবাদ।